Hello friend, welcome to another video. আজ তোমাদের হচ্ছে একটি বিষয় নিয়ে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো কোম্পানি অ্যাপসের নোটিফিকেশান দিয়েছিল, প্লাস অফিসিয়ালি আপডেট দিয়েছিল যে নভেম্বরের 1 তারিখ থেকে কিন্তু আমরা উইথড্র পাবো। কিন্তু নভেম্বরের 1 তারিখ পার হয়ে গেল, 2 তারিখ পার হয়ে গেলো, 3 তারিখ পার হয়ে গেলো, আজ কিন্তু নভেম্বরের 4 তারিখ, এখনও পর্যন্ত উইথড্র কোনো আপডেট নেই। তাহলে কি কোম্পানি যে নোটিফিকেশান দিল নভেম্বরের 1 তারিখ থেকে উইথড্র পাবো, এই নোটিফিকেশানটা কি ফেক ছিল? কোম্পানি কি আমাদেরকে ভুল ইনফরমেশান দিল? আচ্ছা, এই ধরনের অনেক রকম প্রশ্ন কিন্তু তোমাদের মনে আছে। তা আজ তোমাদেরকে এই ধরনের প্রশ্নের উত্তর A to Z এই ভিডিওর মধ্যে বলবো। তাই ভিডিওটাকে স্কিপ না করে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখ। যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। প্লাস আমার টেলিগ্রাম চ্যানেল এখন যারা যুক্ত হননি, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। তাতে করে তেজা এনএফটির সমস্ত আপডেট কিন্তু টেলিগ্রাম চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন। আসলে তেজা এনএফটি উইথড্র না দেওয়ার চান্সটাই বেশি, কারণ যখন একটা কোম্পানি চলে যায় তখন উইথড্র চান্সটা না দেওয়াই বেশি থাকে। প্রথম কথা। সেকেন্ড কথা হলো, কোম্পানি উইথড্র কেন দেবে? কোম্পানিতে এখন কোনো ইনকাম হচ্ছে না, কোম্পানিতে নতুন করে কোনো জয়েনিং হচ্ছে না, কোম্পানি কোনো মার্কেটিং হচ্ছে না, তাহলে ইনকাম কেন দেবে? একটা কোম্পানি তখনই তোমাকে ইনকাম দেবে যখন যে তোমার ইনকাম করতে পারবে। সাপোজ তোমার যদি 10 কোম্পানি থেকে 10টা ইনকাম পাও, সে তোমার থেকে যখন 15টা ইনকাম করতে হবে তখন তোমার ইনকাম দেবে না, তো কখনোই ইনকাম দেবে না। তা কোম্পানিতে তখন কোনো জয়েনিং নেই, কখনো মার্কেটিং নেই, কোম্পানিতে আমাদের তো কোনো ইনকাম হচ্ছে না, তাহলে কোম্পানি ইনকাম কেন দেবে? প্লাস তেজা এনএফটি কিন্তু এর আগে কিন্তু অনেক রকম নোটিফিকেশান দিয়েছে, অনেক আপডেটও দিয়েছে, কিন্তু তারা একটা সময় দিয়েছিল, সময়ের মধ্যে কিন্তু আপডেট পূরণ করতে পারেনি। সুতরাং তেজা এনএফটি যে উইথড্র দেবে এই আশা কখনো কিন্তু তোমরা বসে দেখো না। তোমরা যদি মনে করো যে তেজা এনএফটি উইথড্র দেবে, তাহলে এটা তোমরা ভুল ভাবছো। প্লাস কিন্তু তেজা এনএফটি একটা অফিসিয়াল আপডেট দিয়েছে, তা আমাদেরকে একটু দেখায়। তা আমি একটু টেলিগ্রামে চলে আসি। টেলিগ্রামে চলে আসার পরে তেজা এনএফটি অফিসিয়াল আপডেটে চলে আসি। এখানে কিন্তু কোম্পানি বলে দিয়েছে যে এক্সপেক্টেড কমপ্লিশন উইথিন 2 উইক, মানে কোম্পানি বলতে চাইছে যে তোমরা ধৈর্য ধরে থাকো, দু সপ্তাহের মধ্যে কিন্তু আমাদের যে কাজকর্মগুলো সেটা আমরা সমাপ্ত করতে পারবো। প্লাস ওপরে একটা 2 সপ্তাহ পরে কোম্পানি বলছে যে তেজা এনএফটির সমস্ত কিছু নভো এনএফটিতে শিফট হয়ে যাবে। তাই এরকম অনেক আপডেট কিন্তু তেজা এনএফটি আগে অনেক দিয়েছে, তারা কিন্তু এরকম সত্য বা এই আপডেটের যে কথা কখনো তারা মেনে চলতে পারেনি। সুতরাং উইথড্র না দেওয়ার চান্সটাই কিন্তু বেশি। প্লাস বর্তমানে কিন্তু ক্রিপ্টো টোকেন ভ্যালু কিন্তু অনেক ডাউনে চলে গেছে, ক্রিপ্টো টোকেন কোনো ভ্যালু নেই। তা তোমরা তেজা এনএফটি উইথড্র দেবে এই ভরসাকে তোমরা ছেকো না। সবসময় মনে রাখবে যে পরিশ্রম করে যে ইনকামটা করা যায় সেটা হলো আসল ইনকাম, সেই টাকাটা তোমাদের থাকবে। এই তেজা এনএফটি, ম্যাজিক এনএফটি, যত এনএফটি আছে না, এসব হলো ফেক। এরা কিছুদিন তোমাকে ইনকাম দেবে, ইনকাম দেওয়ার পরে তোমার যে এদের একটা টার্গেট থাকে, এদের কী টার্গেট থাকে মনে করো সেটা সাপোজ তোমার 10 লাখ টাকা বিজনেসে লাগালো, এদের টার্গেট থাকবে যতক্ষণ 10 লাখ টাকা লাগিয়ে আমি 30 লাখ টাকা তুলবো। যতক্ষণ টার্গেটটা কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু অনেক রকম সমস্যা ক্রিয়েট করবে। তাই এসব কোম্পানি এরকম টেন্ডেন্সি থাকে, এরা কখনোই তোমাকে লং টাইম ইনকাম দেবে না। কোম্পানি অ্যাপসের মধ্যে নোটিফিকেশান দেওয়া মানে হলো তারা যে অ্যাক্টিভ আছে প্রমাণ করতে চাইছে, প্লাস আমাদেরকে অ্যাক্টিভ রাখতে বলছে। আমাদের তার সঙ্গে কানেক্টেড থাকি, আমাদের তার সঙ্গে যুক্ত থাকি, আমাদের অন্য কোনো প্ল্যাটফর্মে না কাজ করি, এই জন্য তারা বারবার নোটিফিকেশান দিয়ে যাচ্ছে আমার যেন অ্যাক্টিভ থাকি। তা দেখা যাক পরবর্তীকালে কী হয়, আমরা ওয়েট করে থাকি।
তা কোম্পানি অফিসিয়ালি আপডেট দিয়েছে 2 সপ্তাহ পরে ওদের যে কাজকর্ম আছে সেটা সমাপ্ত করতে পারবে। তা দেখা যাক, আরও আমরা 2 সপ্তাহ ওয়েট করে দেখি। এতদিন তো আমরা ওয়েট করে আছি, আমাদের তো ওয়েট করা ছাড়া কোনো কাজ নেই। এই ছিল Treasure NFT বর্তমান আপডেট। আজকে ভিডিওটি এই পর্যন্তই। তাই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, প্লাস তোমাদের যদি কোনো মতামত থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তা দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবে।